এদিকে সুপারস্টার শাকিব খান বর্তমানে তিনি বাংলাদেশে রয়েছেন। অপু বিশ্বাসের মন খারাপ ব্যাপারটি তিনি বুঝতে পেরেছিলেন এবং অপু বিশ্বাসকে তিনি শান্ত করতে বললেন, আজ আমরা লং ড্রাইভে যাব। সুপারস্টার শাকিব খান সন্ধ্যাবেলায় আব্রামকে নিয়ে নিজ বাড়িতে কেক কেটেছেন। সেখানে শাকিব খানের মায়ের হাতের রান্না এবং অপু বিশ্বাস একই সঙ্গে রান্নাবান্না করেছিলেন। এসেছিলেন সুপারস্টার শাকিব খানের আত্মীয় স্বজন, সেই সাথে ছোট বোন মনি এসেছিল এবং মনির শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনও এসেছিল। ছোটখাটো ভাবে অনুষ্ঠানটি হয়েছে আব্রাম খান জয়ের। এদিকে আব্রামের জন্মদিনে কে কি দিল? সুপারস্টার শাকিব খানের বাবা বরাবরই আব্রামকে ভীষণ ভালোবাসেন এবং আব্রামের জন্য একটি পাঞ্জাবি তিনি অর্ডার দিয়ে আনিয়েছিলেন ইন্ডিয়া থেকে। এদিকে সুপারস্টার শাকিব খানের মা আব্রামকে জন্মদিনের উপহার স্বরূপ একটি গলার চেন দিয়েছে। সোনার চেন উপহার দিল আব্রামকে শাকিব খানের মা। শাকিব খানের মা বলেন, এই আমার সোনার নাতি, আমার সোনার নাতিকে আমি সবসময় জন্মদিনে কোনো কিছু সোনার উপহার দিতে পছন্দ করি। আমার সোনার নাতি সোনায় সোনায় ভরে থাকবে। আব্রাম খান জয়ের জন্মদিন উপলক্ষে তার ফুপিও অনেক উপহার এনেছে। আব্রামের প্রিয় রেসিং কার এনে দিয়েছে আব্রামের ফুপি। এছাড়া আব্রামের জন্য শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি সহ নানা রকমের চকলেট এবং বিভিন্ন রকমের স্ন্যাক্সও এনেছে আব্রামের জন্য। যদিও নায়িকা অপু বিশ্বাসের মনটি ভীষণ খারাপ ছিল, কিন্তু আব্রামকে তিনি বুঝতে দেননি। খুব সুন্দর করে সেজেছিলেন নায়িকা অপু বিশ্বাস। তার বেশ কিছু বান্ধবীও এসেছিল। কম করে হলেও প্রায় ১৫০ মানুষের আয়োজন করা হয়েছিল সুপারস্টার শাকিব খানের বাড়িতেই। সবাই সুন্দর মতো জন্মদিনের অনুষ্ঠান করে রাত ১১টার দিকে সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস, আব্রাম খান জয় তিনজনে মিলে গাড়ি নিয়ে ঘুরতে বের হয়েছিলেন। রাতের ঢাকায় গাড়ি নিয়ে ঘুরতে অপু বিশ্বাস শাকিব খান ভীষণ পছন্দ করতেন। আগেও এমনটি করতেন শাকিব খান। যখনই অপুর মনটা একটু খারাপ থাকতো তিনি অপুকে নিয়ে বেরিয়ে পড়তেন। আর আজ শাকিব খানের সন্তান আব্রামের জন্মদিন উপলক্ষে সাথে নিয়েছে সন্তান আব্রাহাম খান জয়কেও। তো দর্শক বন্ধুরা, আব্রাম খান জয়ের জন্মদিনটি আসলে কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।